প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের Premteertha প্ল্যাটফর্মের আস্তিক ও নাস্তিকের গল্প শিরোনামের যে সিরিজ প্রকাশিত হচ্ছে তার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এর আগের ভিডিওটিতে আমি বলেছিলাম যে পরমকে কোনোদিন পরীক্ষাগারে এনে সবার সামনে একটি পদার্থকে যেভাবে প্রমাণ করা হয় সেভাবে প্রমাণ করা যাবে না। পরমকে জানতে হলে তোমার নিজেকে শুদ্ধ হতে হবে, তোমার নিজেকে একটি স্তরে উন্নীত হতে হবে, তাহলে তুমি পরমকে জানতে পারবে। তো এখন আমাদের সমাজে আমার নিজেকেও এরকম প্রশ্ন অনেকেই করেছে, তুমি স্রষ্টায় বিশ্বাস করো কিনা? এরকম প্রশ্ন করলে আমরা বিব্রত হই। আমরা বিব্রত হই এই জন্য যে যে প্রশ্নটা করছে সে নিশ্চিতভাবেই স্রষ্টাকে বিশ্বাস করে না এবং স্রষ্টার সম্পর্কে সে কিছুই জানে না। সে পরমের সম্পর্কে জানার জন্য জীবনে কোনোদিন একটি কদমও ফেলেনি, সে কিচ্ছু জানে না, সে একদম অজ্ঞানতার অন্ধকারে আছে। সে আমাকে জিজ্ঞাসা করছে যে আমি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করি কিনা। আমি বিশ্বাস করলে তার তো কিছু যায় আসে না, বা আমি অবিশ্বাস করলেও তার কিছু যায় আসে না, তার তো কোনো আত্মোপলব্ধি লাভ হবে না, তার তো কোনো ধ্যান লাভ হবে না। সেজন্য তাদের সামনে কোনোদিনই আমি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করি এরকম কথা বলা যাবে না। বড় জোর এটা বলা যেতে পারে যে তুমি কিছু জানো না, তুমি অবিশ্বাসী, তুমি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করো না, তুমি আগে জানো। এবং এটা শুনলে তাদের খারাপ লাগতে পারে, এই আঘাত অনেক সময় তারা সহ্য নাও করতে পারে, আবার অনেক সময় তারা ধৈর্যহীন হয়ে ঝগড়াঝাটিও করতে পারে। কিন্তু এটা জেনেই যারা কথা বলবে তাদেরকে দায়িত্ব নিয়ে কথা বলতে হবে এবং কিছুটা ঝুঁকি নিয়েও কথা বলতে হবে। আমি নিজেও ঝুঁকি নিয়েই কথা বলেছি। যারা জিজ্ঞাসা করবে যে স্রষ্টার ব্যাপারে তুমি কি কিছু জানো বা স্রষ্টার অস্তিত্বে তুমি কি কিছু বিশ্বাস করো, তারা নিশ্চিতভাবে নাস্তিক এবং তারা নিশ্চিতভাবে স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে কিছু জানে না, নিশ্চিতভাবে তারা পরম জ্ঞান লাভ করতে পারেনি। সেই জন্য তাদেরকে পরম জ্ঞানের দিকে ধাবিত করার জন্য যারা জেনেছে তারা চেষ্টা করে থাকেন। আমাকে একজন এমনও বলেছে যে আমাদের ধর্মগুরু তো হেরা গুহায় বসে পরমের সাক্ষাৎ লাভ করেছেন এবং ধ্যানের মাধ্যমে আত্মোপলব্ধির উচ্চ স্তরে উন্নীত হয়েছেন, তিনি তো পরমকে জেনেছেন এবং তিনিই বলেছেন যে এখন বিশ্বাস করতে হবে। তিনি যা যা জেনেছেন সেগুলি এখন আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং তিনি যা যা বলেছেন সেগুলি আমাদেরকেও বলতে হবে, তিনি যে যে আচার অনুষ্ঠানগুলি করেছেন সেগুলি আমাদেরকে করতে হবে। তো আমি তাকে বললাম যে তিনি পরমের সাথে পরম প্রেম করতে সক্ষম হয়েছেন, এটা আলাদা ব্যাপার, কিন্তু তিনি করেছেন বাস এতেই তোমার করা হয়ে গেছে, তিনি পরম জ্ঞান লাভ করেছেন তাই তুমিও পরম জ্ঞানী হয়ে গেছো এমনটা ভাবার কোনো কারণ নেই। তিনি পৃথিবীতে এসেছেন তোমাদেরকে পরম জ্ঞান লাভ করার পথে ধাবিত করার জন্য।
তোমাদের জাহাজকে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য, সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য। তোমাদের জাহাজকে উপর থেকে সাগরে ভাসিয়ে দেওয়াটা অনেক কঠিন। যখন ভাসিয়ে দেওয়া হবে তখন তোমাদের জাহাজ নিজে নিজেই চলতে থাকবে এবং তোমরাই তোমাদের জাহাজের চালক হয়ে যাবে। কিন্তু তার কাজ তোমাদের জাহাজটাকে ধাক্কা দিয়ে মাটি থেকে পানিতে নামিয়ে দেওয়া। তিনি এই জন্য পৃথিবীতে এসেছেন। আর তুমি যেভাবে বলছো যে তিনি এসেছেন এবং তিনি কিছু জিনিস বলে দিয়েছেন, সেই জিনিসগুলি আমরা বললেই হবে, তিনি কিছু মতামত ব্যক্ত করেছেন, সেই মতামতগুলি আমরা পোষণ করলেই হবে, এরকম যদি হতো তাহলে তো তার আসার কোনো দরকার হতো না। তার আগেও তো আরো লক্ষ লক্ষ পরমের পক্ষ থেকে বিশেষ দূত এসেছেন, পরমের প্রেরিত অনেক পুরুষ এসেছেন, তারা তো এসে অনেক কিছু বলে গেছেন। তাদের লেখাগুলি আজও আমাদের কাছে আছে। তাদের লেখাগুলি নিয়ে আমরা বসে থাকলেই তো হতো, বা তাদের বক্তব্যগুলি নিয়ে আমরা বসে থাকলেই তো হতো। আমরা বললেই হয় যে প্রথমে যিনি এসেছেন আকাশ থেকে, যিনি পরমের পক্ষ থেকে প্রেরিত হয়ে এসেছেন, তিনি এই কথাগুলি বলেছেন, এগুলি আমরা করলেই হবে বা এগুলি আমরা মতামত পোষণ করলেই হবে। পরমের পক্ষ থেকে যুগে যুগে অনেক প্রেরিত পুরুষ কেন এসেছেন? কেন অনেক কামেল ব্যক্তিরা এসে পরমের পক্ষ থেকে মানুষকে পরম জ্ঞানের দিকে ধাবিত করেছেন? এই জিনিসটা দেখলেই তো বোঝা যায় পরমের নিয়ম হলো যখন মানুষ অজ্ঞান, ধ্যানহীন, জ্ঞানহীন, অনুভূতিহীন হয়ে যাবে, মুখস্থ বিদ্যা, মুখস্থ শাস্ত্র বা মুখস্থ লেবাসকে ধর্ম মনে করা শুরু করবে, যখন মানুষ পরম আত্ম উপলব্ধি লাভ করা ছাড়া আরেকজনের শোনা কথার উপর নির্ভর করবে, তখন পরমের পক্ষ থেকে একজন কামেল ব্যক্তি আসবেন। তাদেরকে মুসলমানেরা নবী বলে অথবা আল্লাহর ওলি বলে। সেই কামেল ব্যক্তি এসে মানুষকে পরমের দিকে ধাবিত করবেন, পরমের পরম জ্ঞান লাভ করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবেন, পরম প্রেম করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবেন। তো এই নবী রাসূল প্রেরণ বা এই কামেল ব্যক্তিদেরকে প্রেরণের নিয়মটা দেখলেই বোঝা যায় যে আরেকজনের থেকে শুনে শুনে কিছু কথা মুখস্থ করে ফেলার নাম ধর্ম নয়। আরেকজনের থেকে শুনে শুনে কিছু কথা যদি মুখস্থ করে ফেলার নাম ধর্ম হতো, তাহলে একবারই পরমের পক্ষ থেকে কেউ একজন আসতো এবং কিছু লিখে দিয়ে দিত, দিয়ে বলতো যে পৃথিবীর সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত এই জিনিসগুলি তোমরা মনে রাখবে এবং এই জিনিসগুলি তোমরা মেনে চলবে, তাহলেই তোমাদের ধর্ম সাধন হয়ে যাবে। কিন্তু পরমের সাথে এরকম কোনো নিয়ম নেই। পরমের নিয়মটা এর আগের ভিডিওতে আমি বলেছি, তুমি যখন তোমার লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে কামিল হয়ে যাবে, তুমি যখন পরিপূর্ণ জ্ঞান লাভ করবে, তখনই তুমি পরমের সাক্ষাৎ লাভ করবে। তা না করে তুমি যত যা কিছুই করো না কেন, পরমের দরজা তোমার জন্য খুলবে না এবং তুমি কোনোদিন সবাইকে দেখানোর জন্য পরমকে ধরে এনে তোমার ল্যাবরেটরিতে পরীক্ষাও করতে পারবে না এবং সবার সামনে তার রহস্য উচ্চার উন্মোচনও করতে পারবে না। তো পরমের অস্তিত্বে বিশ্বাসের ব্যাপারে আমাদেরকে যারা জিজ্ঞাসা করে তাদেরকে একজন কামেল ব্যক্তি কিভাবে হ্যান্ডেল করেছেন সে ব্যাপারে আমি একটি গল্প বলতে যাচ্ছি। একজন কামেল ব্যক্তির কাছে তার একজন শিষ্য অন্য দেশ থেকে এসেছে।
কয়েকদিনের জন্য মেহমান হয়ে কামেল ব্যক্তির বাসায় থাকছেন। তো তখন সেদিন সকালে একজন লোক কামেল ব্যক্তির কাছে এসে বলল যে, হুজুর, পৃথিবীতে মানুষ মূর্খ হয়ে গেছে। তারা বলে আকাশের উপর একজন স্রষ্টা বসে আছেন এবং স্রষ্টা নাকি সবকিছু চালান, স্রষ্টা নাকি আমাদেরকে খাবার দেন, স্রষ্টা নাকি বৃষ্টি দেন, রোদ দেন ইত্যাদি। আমি কিন্তু এগুলি বিশ্বাস করি না, আমি নাস্তিক, আমি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসী নই। যারা এগুলি বলে তারা মূর্খ, তাদের সাথে আমি যুদ্ধ করি, তাদেরকে আমি বিরোধিতা করি, তাদেরকে সাথে আমি বিতর্ক করি। আপনি তো পরম জ্ঞান লাভ করেছেন, আপনি তো একজন সিদ্ধ পুরুষ, আমি আপনার কাছে এসেছি আপনার মতামতটা জানার জন্য। আপনি আমাকে বলে দিন আসলে কি স্রষ্টা আছে নাকি নেই। তখন কামেল ব্যক্তি বলল যে অবশ্যই স্রষ্টা আছে, স্রষ্টা ছাড়া কোথাও কিছু নেই, সারা সৃষ্টি জগতের সর্বত্রই তিনি আছেন। সেদিন দুপুরে আবার আরেকজন লোক আসলো, এসে বলল যে আমি তো স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করি, যারা নাস্তিক তাদের সাথে আমি যুদ্ধ করি, আমি আস্তিক। এখন আপনি বলে দেন স্রষ্টা কি আছে নাকি নেই। আমি আপনার কাছে এসেছি, আপনার উপর আমার আস্থা আছে, আপনি বলে দেন স্রষ্টা আছে নাকি নেই। তখন কামেল ফকির বললেন যে না, স্রষ্টা নেই, স্রষ্টা নেই, ছিল না এবং কোনোদিন হতেও পারে না, কোনোদিন আসবেনও না। তুমি যাও গিয়ে স্রষ্টাকে খোঁজো, তুমি জানো স্রষ্টা যে নেই, তুমি এতদিন যা জেনেছ তা ভুল, তুমি জানো ভালো করে। বিকালে আবার আরেকজন লোক এসেছে, এসে বলল যে হুজুর, অনেকে বলে স্রষ্টা আছে, অনেকে বলে স্রষ্টা নেই, আমি চুপচাপ থাকি, আমি খুঁজি, আমি তো কিচ্ছু জানি না, আমি কি করব, কোনটা সত্য আপনি একটু বলে দেন। তখন কামেল ফকির বললেন যে আমিও তো খুঁজি, তুমিও খুঁজো, খোঁজাটা ঠিক আছে, তুমি খুঁজে যখন পাবে তখন তুমি আমাকে জানাবে। তো কামেল ফকিরের এই তিন রকম কথা শুনে কামেল ফকিরের সেই মেহমান শিষ্য এসে বলল, হুজুর, আপনি একজনকে বললেন যে স্রষ্টা ছাড়া কোথাও কিছু নেই, আরেকজনকে বললেন যে স্রষ্টা নেই এবং হতেও পারে না, আবার আরেকজনকে বললেন আপনি কিছু জানেন না, আপনি খুঁজছেন। আপনি তিনজনকে তিন রকম কথা বললেন না? তখন হুজুর বললেন যে না, আমি তো তিনজনকে তিন রকম কথা বলিনি, আমি তিনজনকে আসলে একরকম কথাই বলেছি। তুমি শুনেছ, এই জন্য তোমার কাছে তিন রকম মনে হয়েছে। আমি প্রথম জনকেও বলেছি স্রষ্টা ছাড়া কোথাও কিছু নেই, তুমি খোঁজো। দ্বিতীয় জনকে বলেছি যে স্রষ্টা নেই, স্রষ্টা হতে পারে না, তুমি খোঁজো, তুমি যা জেনেছো তা ভুল, তুমি আরো জানার চেষ্টা করো, আরো সামনে অগ্রসর হোক। আর তৃতীয় জনকেও বলেছি যে তুমি খোঁজো, খুঁজতে খুঁজতে পেয়ে গেলে তুমি আমাকে জানাবে। আমি তিনজনকেই খোঁজার কথা বলেছি, আমি কাউকে কোনো সিদ্ধান্ত জানিয়ে দেইনি। তারা সবাই এসেছে তাদের দলে আমাকে নেওয়ার জন্য, এবং আমি তাদের মতামত প্রকাশ করি জানলে তারা কিছুটা আত্মতৃপ্তি পাবে এবং তাদের অহংকার পরিপুষ্ট হবে। আমি তিনজনকেই তাদের অহংকারের ভিত্তিতে আঘাত করেছি, তাদের অহংকার ভেঙে দিয়েছি এবং তিনজনকেই আমি খোঁজ করার জন্য বলেছি। আমি আসলে তিনজনকে তিন কথা বলিনি, আমি তিনজনকে একটা কথাই বলেছি, আর সেটা হলো তুমি খোঁজো, তুমি জানো, তুমি পরমের খোঁজে বের হোক।
আর তুমি যে আমার কথাগুলি শুনেছ এটাও ঠিক নয়। তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি আমাকে প্রশ্ন করবে, কিন্তু আরেকজনকে কি উত্তর দিলাম সেটা তোমার কোনো কাজে আসবে না। তো পরমের ব্যাপারে কেউ জিজ্ঞাসা করলে এভাবে প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা উত্তর দিতে হবে, এরকম কোনো সার্বজনীন উত্তর দেওয়া যাবে না।